আমার নাতনি তোমার সঙ্গে আলাপ করতে চাই এই সোনালী বিজয় তোর সামনে দাঁড়িয়ে কথা বল নমস্কার নমস্কার আমার নাম সোনালি আমি অনেক দিন থেকে আপনার ভক্ত আপনার গান আমার ভীষণ ভালো লাগে জানেন আপনার সঙ্গে দেখা করবার অনেকবার চেষ্টা করেছি কিন্তু কিছুতেই হয়ে ওঠেনি আমার কি ভাগ্য দেখুন আজ আপনি আমার সামনে দাঁড়িয়ে আছেন অথচ আমি আপনাকে দেখতে পাচ্ছি না আচ্ছা আপনি আমাদের পাশে পাড়ায় থাকেন তো না হ্যাঁ একদিন আমাদের বাড়িতে আসুন না আসলে আমরা খুব খুশি হব আসবেন তো নিশ্চয় আচ্ছা নমস্কার জल्दी से ঢাকন খোলকে দে দরগনসা ও কছুদা গোছনা শুনুনা আরে গোছনা শুনুনা কোদা না আমি ভালো হয়ে গেছি মাল খাওয়া ছেড়ে দিয়েছি ডাকিস না আরে দাদা তুমি ভালো হয়ে গেলে আমাদের ভালো হবে কি করে আরে গুরু শুনুনা শুনুনা আরে তোদের ভাল করতে কি তো আমি নিজের মতো করতে পারি না আরে তোমায় মাল খেতে হবে না তুমি খালি চিপিটা খুলে দিয়ে যাও না চিপিকুল দে বড়া মাল খেতেস আরে দাদা তোমার মতন এক্সপার্ট কে আচিকেশতা দা মালিক বলেছে তোমাকে আবার ধারে মাল দিতে খাবো না ডাক্তারের কাছে প্রতিজ্ঞাটা ভেঙে দিলি তো দিলি তো প্রতিজ্ঞাটা ভেঙে কথা বলে না ঘ্রানের অর্ধভোজন বোঝে একটা খেয়ে কি পুরোটাই খেয়ে হয় না তোমার নায়িকার সব সংবাদ আমরা নিয়ে এসেছি নায়িকা সোনালি সোনালি ঠিকানা থার্টি টু ধাওনি শুনলেন দোতলা ভাড়াটে ভাড়াটে তবে কি জানিস সুবিজয় সোনালির বাবা নাম খুব নামকরা গায়ক ছিল এক ডাকে সবাই চিনতো খুব বড় অবস্থাও ছিল হঠাৎ একটা অ্যাক্সিডেন্টের ওর বাবা মা দুজনে একসঙ্গে মারা যায় ব্যাস তারপরে অবস্থা পড়ে গেল আর জানিস তারপরে না পুরনো বাড়িটা বিক্রি করে ও ঠাকুরমা এখন এই বাড়িটা ভাড়া নিয়ে আছে আর যা টাকা ব্যাংকে আছে কোন রকমে তার ইন্টারেস্ট দিয়ে সংসার চালাচ্ছে আরে কি হল কি হলো গুড়ো আগে তো কৃষ্ণর বাঁসি শুনে রাধা ছুট তো জানতা আমি তো নকেস মওয়া বাড়িতে করে ছেলে নেই তাই তো বিয়াtop বান করে সাহস পাচ্ছ না আই বলি বেশি ব্যস্ত না ছেলে কেন ছেলে বাপ থাকলে এরকম কথা বলতাম ভোট ছাড়ো চলে যাচ্ছে কি ব্যাপার ঠাকুমা কি হয়েছে ওই কাম ভাই হ্যাঁ আমি এ ফ্যামিলিরই মেম্বার হ্যাঁ বাবা মিঠয় তুমি এমন তিনি এলে বাবা আমি কত করে বলছি ব্যাঙ্ক থেকে টাকাটা তুলেই আমি তোমায় টাকা দিয়ে দেব কিছুতেই শুনছে না কেন বাবা সকালে আমি বাজারে গিয়েছিলাম বাজার থেকে ফিরে এসে দেখি সোনালি বাথরুমে চান করছে আরও দরজার পাশ থেকে উঁকি দিয়ে তা দেখছে তাই দুয়ার কথা বলতে গেছি আর এখন টাকা চাইছি দেখতে দিলি কোথায় পুরোটা দেখার আগেই তো কবাব মেডিয়াই হাজির হয়ে গেলো আপনি কত টাকা পান দেড় হাজার টাকা পুরোটাই আছে কি কেন টাকা এই প্রশ্ন সময় এখন নয় আপনাদের দু সময় যদি আমি বাহ বুড়ি বাহ ভালোই রেড লাগিয়েছে হ্যাঁ আরে আমি এ বাড়ির মালিক তোমার নাতনিকে একবার আমার কথা ভাবতে বলো না রেড বাড়িয়ে দাও মাইরি এ বুড়ি সবাইকে বল পুরো পাড়া কে বলে আমার ছেলে নেই ছেলে নেই ছেলে নেই চুদু নাকে কাজ আমাদের কি চোখ পড়ে না আরে ছেলে না ভাবতে পারো না জামাই তো ভাবতে পারো কোনো অভাব থাকবে না আসলে অন্ধ হলে যা হয় চোখ থাকলে গিয়ে এসব ছেলে ছোকরাকে পাত্তা দিত আমার মতো আসল পুরুষ মানুষকে বুঝতে পারত এনজয় করতো বুড়ি মাসে মাসে টাকার কথা ভাবতে হবে না তোমার নাতনি ঘরে আমাকে পার্মানেন্টলি রেখে দাও পার্মানেন্টলি এই চেয়ার টেবিল যা ভাঙছিস ভাঙ ওটা ওদের জিনিস কিন্তু আমার এই বাড়ির দেয়ালে একটা টোকা মেরেছিস না তোর এই থোবরটা ভেঙে দেবো বুঝলি কাল যখন বাজারে যাবি দেরি করে ফিরবি তোর নাতনির চান করা অর্ধেকটা দেখেছি কাল পুরো দেখবো বিজয়বাবু বিজয়বাবু আপনাকে ধন্যবাদ টাকাটা দিয়ে আপনি আপনার বড় মনের পরিচয় দিয়েছেন কিন্তু সেই সঙ্গে ওকে দুটো থাপ্পড় মারলে আমি আরো খুশি হতাম কি বললেন হ্যাঁ বুঝে ভাষায় কথা বলেছি তার উপযুক্ত জবাব হচ্ছে মার এই কথাটা যদি আপনি একবার আগে বলতেন আজকের পর থেকে ওই নোংরা চোখ দিয়ে যদি কোনো মেয়েদের দিকে তাকা আস চল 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 ম্যাডাম আপনি এটা কি বিজয় বাবুর বাড়ি হ্যাঁ আসুন আসুন

বিজয় তো ভীষণ কুকুরের শখ এখানে অন্তত কুড়িটা অন্তত কুড়িটা কুকুর আছে আমি কি হচ্ছে কি চুপ কিরকম সব কুকুরের আওয়াজ না আসলে ইয়ে ওটা তো প্রেগনেন্ট কুকুর মানে প্রেগনেন্ট কুকুর তাই ওভাবে ডাকছে কথা বললে কথা শুনে না পপি চুপ আচ্ছা বিজয় বাবু কখন আসবেন আসবে আসবে ম্যাডাম হ্যাঁ আসলে কি জানেন তো বিজয় তো সাত সাতটা কোম্পানির মালিক নিশ্চয়ই বোর্ড মিটিং এ আটকে গেছে আপনি একটু ওয়েট করুন ঠিক ঠিক চলে আসবে আর কতক্ষণ এইভাবে ম্যানেজ করব আরে বিজয় না সঙ্গী তো ম্যানেজটা করে যেতে হবে তুমি আমার উপর ছেড়ে দাও আমি দেখছি ইয়ে একটা অফিসে ফোন করে দেখতে হবে ইয়ে মোবাইলটা কোথায় গেল ওই তো টেবিলে কি জানো নাম্বার 29 হ্যাঁ হ্যালো কে বিজয় আছে কোথায় গেছে হেড অফিস বোর্ড মিটিং আচ্ছা ঠিক আছে রেখে দিন রেখে দিন নাম্বারটা মোবাইলে কল নাই নাই হ্যালো কে বিজয় পেছি সাপে গেছি কি বাবা থেকে কোথায় তুমি হুম হ্যাঁ না না বোর্ড মিটিং গুলো মারো এক্ষুনি চলে এসো জানো বাড়িতে ম্যাডাম সোনালী তোমার জন্য অপেক্ষা করছে হ্যাঁ তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছি এই তো উফ বিজয় আসছে

বিশ্বাস করুন আমি বুঝতে পারিনি চোখে দেখতে পাই না তো আপনি আপনি আরে ও আপনাকে ফোন করে বোর্ড মিটিং থেকে ডাকি আনলাম বোর্ড মিটিং কে বলেছে কে আবার বলেছে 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 ম্যানেজার বলেছে হ্যাঁ আর এটা হচ্ছে সুইমিং পুল সব বাজরা সরি সোনালি দেবী আমি কোনো বোর্ড মিটিং থেকে আসছি না একজন পলিসি হোল্ডারের বাড়িতে গেছিলাম প্রিমিয়ামের কিছু টাকার জন্যে আমি একজন গ্রামের ছেলে গায়ক হওয়ার স্বপ্ন নিয়ে শহরে এসেছি এখনো পর্যন্ত সেরম কোনো সুযোগ পাইনি বলে এই ধরনের কাজ করে সংসার চালাচ্ছি দার সাহায্যে ওদিকে মাকেও টাকা পাঠাতে হয় মা ছাড়া তো আমার আর কেউ নেই আমার বন্ধুরা আমার সম্পর্কে আপনাকে যা বলেছে সব কিন্তু মিথ্যে আপনি প্লিজ কিছু মনে করবেন না মিথ্যে কথা বলেছে কিন্তু কষ্ট করে মিথ্যে কথা বলে ওরা আমার কাছে আপনাকে কত বড় করতে চেয়েছে একবার ভাবুন তো বিশ্বাস করুন ওদের এই আন্তরিকতা দেখে আমার খুব ভালো লেগেছে ওরা আপনার সত্যিকারের বন্ধু আপনাকে কত ভালোবাসে আমি কি ওদের কথায় কিছু মনে করতে পারি বলুন তো বাবু আমি একটা বিশেষ কারণে এসছিলাম আজ বাড়িওয়ালা এসছিল আমি কি যে করব কিছু বুঝতে পারছি না আপনি কি কোনো হেল্প করতে পারবেন এত তাড়াতাড়ি একটা বাড়ির ব্যবস্থা মানে আচ্ছা একটা ঘর হলে হবে ছোট্ট ঘর কিন্তু হ্যাঁ হ্যাঁ হবে আচ্ছা কেষ্টদা আমাদের তো দুটো ঘর একটা ঘর যদি ওনাদের দিই তোমার কি প্রবলেম হবে তুই কেষ্টুটাকে একদিনে তোরা এসে তোকে যদি আমি রাস্তার থেকে তুলে না এখানে আশ্রয় দিতে পারি আমার এই ছোটো বোনটাকে পারবো না চলো এখন থেকে তুমি তোমার ঠাকমাকে নিয়ে নিয়ে এইখানেই থাকবে మి గన గనమాన గనమా